নির্বাচনের পথরেখা ঘোষণা হচ্ছে আজ। আগামী মাসে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে ইসি, তার আগে নতুন দলের নিবন্ধন ও সীমানা নির্ধারণের মীমাংসা। প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি, সব পক্ষকে নিয়ে বিকেলে বসবে সরকারি কমিটি। আগারগাঁয়ে ব্লকেড প্রত্যাহার শেরে বাংলার শিক্ষার্থীদের। ডাকসু নির্বাচনে ছাত্রদলের দশটি অঙ্গীকার সম্বলিত ইশতেহার, রাকসুতে পদপ্রার্থীদের ডোপ টেস্ট, জাকসুতে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন আজ। আবু সাইদ হত্যা মামলার প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ, সন্তানের মৃত্যুর দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চান বাবা।
তার জীবদ্দশায় যেন তিনি তার সন্তানের হত্যার বিচার দেখে যেতে পারেন।
সৌদি আরব গিয়ে কাজ পাচ্ছে না অনেক বাংলাদেশি এবং এজেন্সির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, ভিসা পাঠানো কোম্পানিকে দুষছে অভিযুক্তরা।
রাস্তায় রাস্তায় ঘুরছে, কখন যে দেশে পাঠিয়ে দেয় এটার নিশ্চয়তা নাই।
চার মাস প্লাস হয়ে গেছে, আমাকে কোনো আকামা দেয় নাই, কোনো কাজ দেয় নাই।
এখন এমন অবস্থা, আমাদের দেশে যাওয়া ছাড়া কোনো উপায় নেই।
চরম আর্থিক সংকটে থাকা নয় আর্থিক প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত, বিপুল খেলাপি ঋণই কারণ, একীভূতকরণ বা অধিগ্রহণের পরামর্শ বিশ্লেষকদের।